আসসালামু আলাইকুম। এটা হচ্ছে গুগলের একটা পারচেস রিসিপ্ট। আমি একশো পঞ্চাশটা স্টার পারচেস করছি টেলিগ্রামের মাত্র তিন সেন্ট দিয়ে। দেখেন এটার অ্যাকচুয়াল যে ভ্যালুটা আছে এটা হচ্ছে তিন ডলার তিন সেন্ট টোটাল, বাট এই তিন ডলার আমি ডিসকাউন্ট পাইছি এবং এখান থেকে শুধুমাত্র তিন সেন্টের আমি পেমেন্ট করে এখান থেকে একশো পঞ্চাশটা স্টার কিনছি। এটা যদি আমি আপনাদেরকে টেলিগ্রামে গিয়ে দেখাই, এখানে দেখেন একশো পঞ্চাশটা স্টারের ভ্যালু হচ্ছে একশো চারশো চোদ্দো টাকার মতো। তাহলে আমি শুধুমাত্র তিন সেন্ট দিয়ে হচ্ছে আমি এই একশো পঞ্চাশটা স্টার কিনে ফেলছি অলরেডি। তাহলে আবার মনে করেন এখান থেকে এই যে তিন সেন্টে কত মনে ধরেন চার টাকাই, তো চার টাকা থাকলেও আরও চারশো টাকার মতো কিন্তু আমার এখান থেকে প্রফিট রয়েছে, স্টারটা রয়ে গেছে। এখন কথা হচ্ছে এই স্টারটা কিন্তু আমি চাইলে এখন আবার সেল করে দিতে পারবো, যেটার সেল পোস্ট অলরেডি আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখছি। আপনাদের যাদের প্রত্যেকের পুরাতন মেল আছে, পুরাতন মেল সবার আছে, যারা ক্রিপ্টোতে আছেন মিনিমাম দশটা মেল প্রত্যেকের আছে আমি জানি। তো আপনার প্রত্যেকটা মেলের জন্য এরকম তিন থেকে চার ডলার করে দেখবেন আপনি ডিসকাউন্ট পাবেন। আমি চার ডলার করে পাইছি কয়েকটাতে, তিন ডলার করে পাইছি কয়েকটাতে। তো আপনি যেই যে তিন ডলার চার ডলার ডিসকাউন্ট পাবেন, আপনি স্টারটা কিনা যদি আবার স্টারটা আমার কাছে সেল করে দেন, সেক্ষেত্রে আপনার কিন্তু এটা প্রফিটটা থেকে যেতেছে। তার মানে এখান থেকে হচ্ছে আমরা লং টার্ম, মানে নিজের তো ফোনের মধ্যে মেল থাকবেই, পাশাপাশি অন্যান্য আশেপাশে বন্ধু বান্ধব ভাই ব্রাদার যারা আছে তাদের ফোন চেক করলেও দেখবেন চারটা পাঁচটা করে মেল আছে পুরাতন মেলগুলো চেক করলে এরকম ডিসকাউন্ট পাবেন প্রত্যেকটা মেলের জন্য তিন ডলার চার ডলার করে। তো এরকমভাবে যদি আপনি স্টার পারচেস করেন, ওই স্টারটা কিন্তু আবার সেল করে দিতে পারবেন, ফাঁকে দিয়ে আপনার হচ্ছে এই ডলারটা থেকে যেতেছে। মনে করেন আমি এখান থেকে তিন সেন্ট মাত্র পে করছি, তিন ডলার আবার এখান থেকে প্রফিট। তাহলে এখন আমি আপনি যে স্টারটা কিনছেন এটা হচ্ছে সেল করবেন কিভাবে? দেখেন স্টার কিন্তু আমি মানে কিনতেছি, এই যে এখানে অনেকে স্টার সেল করছে, আমি এখানে বলে দিছি যে স্টারের রেট সহ যে কীরকম রেটে আমি স্টার পারচেস করবো। তো আপনারা যদি চান আমার কাছে সেল করে দিতে পারেন, অথবা কয়েকদিন পরে হচ্ছে আমি এই চ্যানেল থেকে হচ্ছে স্টারগুলো যে আমি কিনতেছি এটা হচ্ছে উইথড্রয়াল করবো। তো ওই উইথড্রয়ালের সময় আমি উইথড্রয়াল প্রসেসটা আপনাদেরকে দেখাই দেবো। আপনারা চাইলে এখন যে স্টারগুলো আছে এইগুলো পারচেস করে রাখতে পারেন, যতগুলো মেল আছে প্রত্যেকটা মেল দিয়ে। দেন হচ্ছে যখন আমি আপনাদেরকে এখানে উইথড্রয়াল করে ভিডিও দেবো তখন চাইলে নিজের স্টার নিজে তুলে সেল করতে পারেন, অথবা চাইলে আমার কাছে যদি এখন আপনি ইনস্ট্যান্ট সেল করতে চান সেক্ষেত্রে এই যে রেট টেট দেওয়া আছে সব কিছু এই পোস্ট আপনি পিন পোস্টে আসলে আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, এখানে দিয়ে হচ্ছে আপনি এটা করতে পারবেন। এখন আসি আপনার এখানে যে ইয়াটা আছে স্টারগুলো পারচেস করবেন, যে এরকম তিন সেন্ট চার সেন্টে বা এক ডলারে দুইশো আড়াইশো স্টার নেবেন, এটা নেবেন কিভাবে? মূলত এটার জন্য আপনার হচ্ছে তিনটা জিনিসের দরকার পড়বে। একটা হচ্ছে আপনার ফোন, আরেকটা হচ্ছে আপনার পুরাতন মেল, পুরাতন মেল আশা করি সবারই আছে। আর পাশাপাশি হচ্ছে আপনার একটা কার্ডের প্রয়োজন হবে। এই যে আমি তিন সেন্ট এখান থেকে পেমেন্ট করছি, যে অলরেডি তিন সেন্ট পেমেন্ট করছি, এটা হচ্ছে ভিসা কার্ডের মাধ্যমে পেমেন্টটা করছি। তো ওই ভিসা কার্ডটা একবারে টোটালি ফ্রিতে আপনি নিতে পারবেন। আপনি যদি আমাদের চ্যানেলে আসেন, আসার পরে যদি এখান থেকে সার্চ করেন পোকিপে লেখে, পোকিপে এরকম লেখা যদি সার্চ করেন সেক্ষেত্রে আপনি ভিডিও পেয়ে যাবেন, পাশাপাশি এই যে পোস্ট পেয়ে যাবেন, যেটার মাধ্যমে হচ্ছে আপনি এখান থেকে কার্ড নিতে পারবেন টোটালি ফ্রি। অথবা কিছুদিন আগে হচ্ছে আমরা কিম ওয়ালেটে এখান থেকে ইয়ে করছিলাম, কাজ করছিলাম। যারা হচ্ছে এই কিম ওয়ালেটে কেওয়াইসি করছিলেন তাদের প্রত্যেককে একটা করে কার্ড দিবে, জাস্ট ইয়ে করলেই, অ্যাক্টিভ করলেই এটা। তো আপনারা চাইলে এইখান থেকেও কার্ডটা নিতে পারেন। আমি এই যে কিম ওয়ালেট থেকে ফ্রিতে দেয়, পাশাপাশি পোকপে থেকেও যতটুকু জানি ফ্রিতে দেয়। আমি দুইটা পোস্টের লিঙ্কই আপনাদেরকে আজকের এই ভিডিওর মধ্যে অ্যাড করে দেবো। আপনারা হচ্ছে ফার্স্টলি একটা ভার্চুয়াল ডুয়েল কারেন্সি কার্ড নিয়ে নেবেন, যেটার মাধ্যমে হচ্ছে আপনি পেমেন্ট করতে পারবেন। আমার অলরেডি পোকিপে আছে, সো যেটার মাধ্যমে আমি পেমেন্ট করি ওইটা আমি দেখাই যাচ্ছি না। এখন আসি আপনার যে মেলটা আছে, মেলটা আসলে এলিজিবল আছে কিনা এটা কিভাবে চেক করবেন। আচ্ছা, চেক করে চেক করার জন্য হচ্ছে আপনি আপনার প্লে স্টোরের মধ্যে চলে আসবেন। আসার পরে এখান থেকে উপর দিকে ক্লিক ক্লিক করে আপনার যে মেলটা পুরাতন আছে সবগুলো মেল দিয়ে চেক করবেন, দুই তিনটা মেলে থাকবে সবারই। তো যে মেলটা পুরাতন আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি হচ্ছে এখান থেকে এই যে গেমস আছে, গেমসের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর উপরের দিকে এই যে এখানে দেখেন প্রিমিয়াম লেখা আছে, প্রিমিয়ামে একটা ক্লিক করলে প্রিমিয়াম গেমগুলো চলে আসবে। তো আপনি এখান থেকে যে কোনো একটা গেমসের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন টাকা শো করতেছে, আপনি হচ্ছে এখানে টাকার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আমার এখান থেকে লেখা আছে যে প্লেতে পঁচানব্বই পার্সেন্ট ছাড় পান, সর্বাধিক পঞ্চাশ টাকা। তো এরকম আমার এখানে পঁচানব্বই পার্সেন্ট আছে, আপনার এখানে পঁচাত্তর পার্সেন্ট থাকতে পারে, পঞ্চাশ পার্সেন্ট থাকতে পারে। জাস্ট এরকম যদি লেখা আসে সেক্ষেত্রে আপনার এটা এলিজেবল। এটার জন্য এখন আপনি কি করবেন, সরাসরি হচ্ছে আপনি এখান থেকে এই যে থ্রি ডট আছে, থ্রি ডটের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে আপনি এখান থেকে এই যে পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন আছে এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখেন এই যে পেমেন্ট মেথড আছে, এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করে এখানে হচ্ছে আপনার এই যে অ্যাড ডেবিট এবং ক্রেডিট কার্ড লেখা আছে, এটাতে একটা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনার হচ্ছে এখানে একটা কার্ড অ্যাড করতে হবে। আপনার আপনি যখন পুকিপেতে অ্যাকাউন্ট করবেন এরকম একটা কার্ড পাবেন। আমার এটা হচ্ছে অলরেডি আমি নিয়ে নিচ্ছি কার্ডটা। তো আমার এখানে অলরেডি ষাট ডলারের মতো ব্যালেন্স আছে, আপনারা এক থেকে দুই ডলারের মতো ব্যালেন্স রিচার্জ করে নেবেন যতটুকু আপনার লাগে। তো আমার এখানে অলরেডি কার্ড আছে। কার্ড যখন আপনার থাকবে, আপনার যখন ওই পেমেন্টে ক্লিক করবেন, পেমেন্টে ক্লিক করার পরে আপনার দেখেন এরকম আসবে সরাসরি। এই যে এখানে দেখেন কার্ড নাম্বার দিতে বলবে, তারপরে হচ্ছে এক্সপায়ার ডেট দিতে বলবে, এবং এখানে যেটা আছে এটা হচ্ছে সিভিভি কার্ডের মধ্যে যেটা লেখা থাকে এটা দিবেন। দেওয়ার পরে হচ্ছে এখানে দেখেন এই যে বাংলাদেশ এখানে অ্যাড্রেস দেওয়া আছে, আপনি হচ্ছে এই অ্যাড্রেসের মধ্যে ক্লিক করে এটা এডিট করবেন। ফার্স্টলি হচ্ছে আপনি এখানে যেই ইয়েগুলো আছে, এই কার্ডের ডিটেলসগুলো আছে, ফার্স্টলি এগুলো দিবেন। দেওয়ার পরে হচ্ছে এডিটে ক্লিক করবেন, এই কার্ডের ডিটেলসগুলো সব চলে যাবে। আচ্ছা, আপনার হচ্ছে কার্ডের ডিটেলসগুলো দেওয়ার পরে এই যে এখানে যে কান্ট্রি অথবা রিজন আছে এখানে ইউনাইটেড স্টেট সিলেক্ট করবেন। আর বিলিং জিপ কোড যেটা আছে এটা হচ্ছে eight nine zero two four, এই যে এটা আছে এটা হচ্ছে আপনি সিলেক্ট করে দেবেন। আর এই যে eight nine zero two four এটা যদি মনে না থাকে আপনার, এটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দেবো। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা হচ্ছে আপনি ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এটুক করার পরে হচ্ছে আপনি এখান থেকে সেভ কার্ড আছে এটাতে একটা ক্লিক করে দেবেন। ওকে, তো আমার হচ্ছে এখানে ভিসা কার্ডটা অ্যাড হয়ে গেছে। যখন আপনার ভিসা কার্ড অ্যাড হবে তারপরে হচ্ছে আবার ব্যাক করে দেবেন। ব্যাক করার পরে এখন যদি আপনি এখান থেকে গেমসে ক্লিক করে এখান থেকে প্রিমিয়ামে ক্লিক করেন, একটা রিফ্রেশ করে নিই। আচ্ছা, রিফ্রেশ করার দরকার নেই। আপনি হচ্ছে এখানে এখন হচ্ছে এই যে গেমগুলো আছে গেমগুলোতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে টাকা লেখা আছে এখানে একটা ক্লিক করলে দেখবেন এবারে হচ্ছে যেহেতু আমরা ইউনাইটেড স্টেট সিলেক্ট করছি এখান থেকে এখন থেকে ডলার শো করবে।
আপনি যখন এখানে এই কার্ডটা কানেক্ট করবেন ইউএসএ দিয়ে,
এখানে দেখেন তারপরে এখন যখন আসবেন তখন এখন দেখেন এখানে হচ্ছে যে প্রাইসগুলো আছে অ্যাপের এগুলো হচ্ছে ডলারে শো করতেছে। তো আমার এখানে দেখেন ডলারে শো করতেছে। এখন হচ্ছে আবার আপনি পুনরায় প্রিমিয়ামের এখানে আসবেন, আসার পর এখন যে কোনো একটা গেমের উপরে এইভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন এখানে ডলার শো করতেছে, আপনি হচ্ছে এই ডলারের উপরে পারচেসে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে আমার এইটা কিন্তু পারচেস করতে পাঁচ ডলার নিরানব্বই সেন্টের মতো দেখা যাচ্ছে, বাট এখানে কোনো ডিসকাউন্ট আমাকে দেয় নাই। সো যেটাতে ডিসকাউন্ট দেবে না এটা আমরা স্কিপ করবো। আমরা এখান থেকে অ্যাপ মানে অ্যাপ ইনস্টল করবো না টাকা দিয়ে, আমি সিস্টেমটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো এখানে হচ্ছে যদি আমি এখান থেকে আরেকটা গেমস দেখাই, যেরকম এই গেমসটা যদি দেখাই, এখান থেকে যদি আমি তিন ডলারের উপর ক্লিক করি এটার প্রাইস তিন ডলার। এখান থেকে দেখেন আমি পঁচাত্তর পার্সেন্ট অফ পাবো আপ টু চার ডলার পর্যন্ত। তাহলে আমি যদি এখান থেকে এটা অ্যাপ্লাই করি, অ্যাপ্লাই করলে আমি স্টার পারচেসের ক্ষেত্রে পঁচাত্তর পার্সেন্ট অফ পাবো। তো আমরা পঁচাত্তর পার্সেন্ট নিব না, আমরা দেখবো হচ্ছে ডিরেক্টলি তিন ডলারের কুপন আছে কোনটাতে। তাহলে আমরা সরাসরি এখান থেকে তিন ডলার পাবো। তিন ডলার পাইলে হইতেছে ওই যে স্টার পারচেস করতে তিন ডলার তিন সেন্টের মতো লাগে, তাহলে আমাদের কস্ট যাবে হচ্ছে শুধুমাত্র তিন ডলার। তো আমরা হচ্ছে এটাও নিব না। আর যদি আপনার ওই তিন ডলারের যেটা আছে সরাসরি কুপন এটা আপনি না পান, সেক্ষেত্রে আপনি কোনটা নেবেন আমি একটু বলে দিই। আপনারা ওয়েট করবেন, মনে করেন যেটাতে মেল কানেক্ট করছেন একটু বসে থাকবেন বা দশ পনেরো মিনিট পরে আবার ঢুকে ঢুকে চেক দিবেন, দেখবেন এটা বারবার চেঞ্জ হইতেছে। তো এখানে দেখেন পঁচাত্তর পার্সেন্ট চার ডলার আছে। আপনি তিন ডলারেরটা যদি না পান সেক্ষেত্রে হতেছে পঁচানব্বই পার্সেন্ট অফ, পঁচানব্বই পার্সেন্ট অফ আপ টু চার ডলার যেটা আছে এটাতে এই যে এখানে অ্যাপ্লাই আছে, অ্যাপ্লাই ক্লিক করবেন। আর যদি আপনি তিন ডলারেরটা পান, আমার এখানে তিন ডলারেরটা আছে, যেরকম এই যে স্পেডস প্রো আছে এই গেমটার মধ্যে আমি তিন ডলারের কুপনটা পাবো। তো আমি এখান থেকে যদি এটাতে ক্লিক করি, দেখেন এখান থেকে তিন ডলারের কুপনটা শো করবে। এই দেখেন প্লে ডিসকাউন্ট তিন ডলার। তাহলে আমি যদি এটা অ্যাপ্লাই ক্লিক করি তাহলে কিন্তু আমি এখান থেকে তিন ডলারের কুপনটা পাইতেছি। আপনি যদি এই কুপনটা না পান, এটা পাবেন আপনি যদি ওয়েট করেন দশ পনেরো মিনিট পরে পরে ঢুকে ঢুকে চেক দিবেন, চার পাঁচটা দশটা গেম চেক দিবেন। চেক দেওয়ার পরে দেখবেন এই এই যে এই কুপনটা আছে এটা চলে আসছে। যদি এটা না পান আপনি পঁচানব্বই percent off up to four dollar এটা নেবেন। এটা নেওয়ার পরে আড়াইশো স্টার পারচেস পারচেস করবেন, যেটা আমি একটু পরে দেখা দিতেছি। তো আমার যেহেতু তিন ডলার আছে, সেম প্রসেস, আপনার যদি এখান থেকে পঁচানব্বই পার্সেন্ট আপ টু চার ডলার থাকে ওইটাও নিতে পারেন। তো আমি হচ্ছে এটা জাস্ট এখান থেকে যে অ্যাপ্লাই আছে অ্যাপ্লাইয়ের উপর একটা ক্লিক করবো, এটা কিন্তু আমার অ্যাপ্লাই হয়ে যাবে। জাস্ট একটু ওয়েট করি। দেখেন এখন যদি আমি এটা পারচেস করি, এই গেমটা পারচেস করি, সেক্ষেত্রে আমার এখান থেকে তিন ডলার ডিসকাউন্ট দিবে, পাঁচ ডলারের গেমটা আমি দুই ডলারে পাইতেছি। তো এটা হচ্ছে আমি এখান থেকে ডিসকাউন্টটা নিলাম, নেওয়ার পরে এখন আপনি সরাসরি চলে যাবেন টেলিগ্রামে। আমরা টেলিগ্রাম থেকে এটা ইয়ে করবো। তো এখন হচ্ছে আপনি সরাসরি টেলিগ্রামে চলে আসবেন, থ্রি ডট আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখান থেকে সেটিংস আছে, সেটিংসের উপর ক্লিক করবেন। টেলিগ্রামে সেটিংসে ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবেন, আসার পরে এখান থেকে দেখেন এই যে মাই স্টার নামে একটা অপশন আছে, এটাতে একটা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর দেখেন আমার এখান থেকে জিরো স্টার আছে।
তো এখান থেকে হচ্ছে এই যে বাই স্টার আছে, বাই স্টারের উপর ক্লিক করবেন। এখান থেকে কয়েকটা অপশন পাবেন, আপনি হচ্ছে এই যে এখান থেকে মোর অপশন আছে এটাতে ক্লিক করবেন। এখন আমি দুইটা ওয়ে আপনাকে বলছি, যদি আপনি তিন ডলারের যে কুপনটা পান সেক্ষেত্রে এখান থেকে সরাসরি যে একশো পঞ্চাশটা স্টার আছে এখান থেকে আপনার তিন ডলারের মতো খরচ হবে, সরি তিন সেন্টের মতো খরচ হবে, এটা আপনি কিনে নেবেন। আর যদি আপনি হচ্ছে ওই যে যেটা বললাম পঁচানব্বই পার্সেন্ট অফ আপ টু চার ডলার যেটা, ওইটা যদি আপনি নিয়ে থাকেন সেক্ষেত্রে হচ্ছে আপনি এখান থেকে এই যে আড়াইশো স্টার আছে এটা নেবেন, পাঁচ ডলারের ভ্যালু আছে এটা, ওইখান থেকে হচ্ছে আপনার চার ডলার কম কাটবে, এক ডলার তিন সেন্টে আপনি দুইশো পঞ্চাশটা স্টার পাবেন, এক ডলার চার সেন্টে দুশো পঞ্চাশটা স্টার পাবেন, ওইখান থেকে হচ্ছে চার ডলার অফ পাবেন আপনি। আর এখান থেকে হচ্ছে আপনি তিন ডলার অফ পাবেন, যেটা পাবেন আপনি ওইটা থেকে এখান থেকে নিয়ে নেবেন। আশা করি বুঝতে পারছেন। তো এখন হচ্ছে আমি সরাসরি যে এখান থেকে একশো পঞ্চাশটা স্টার আছে এটাতে একটা ক্লিক করে আমি সরাসরি আপনাদেরকে পারচেস করে দেখাই। তো এখান থেকে এটাতে ক্লিক করার পরে দেখবেন আমার এখান থেকে হয়েছে কি, আমার এখান থেকে মেল হইতেছে চেঞ্জ হয়ে গেছে, এখানে আমার অন্য মেল আসছে। তো আপনার ওই রকম হইতে পারে, আপনার চার পাঁচটা মেল এলিজিবল থাকতে পারে, একটা মেলের মধ্যে এখানে এরকম আসতে পারে, আরেকটা মেলে মানে আপনি পারচেস করার সময় মেল এখানে অন্য আসতেই পারে। তো এটা আপনি চেঞ্জ করবেন কীভাবে, এটা চেঞ্জ করার জন্য হচ্ছে ক্রোমে চলে যাবেন। ক্রোমে আসার পরে আপনি মেলটা চেঞ্জ করবেন কীভাবে এটা দেখাইতেছি। এগুলো মাল্টিপল আপনি যখন করতে যাবেন তখন এই মেল চেঞ্জ করাটা লাগবে। আপনি এসে এখানে ক্রোমে সার্চ করবেন Google play dot Google dot com, এটা এটার লিঙ্কটা হচ্ছে আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এটাও দিয়ে দেবো, সমস্যা নেই। তো এরকম আসবে, এরকম আসলে আপনি কী করবেন, এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এটা হচ্ছে ডেস্কটপ মোড করে নেবেন। ডেস্কটপ করার পর উপরে কর্নারের মধ্যে দেখবেন লেখা আছে আপনার যেই মেলটা আছে মেলটা এখানে শো করতেছে উপরে কর্নারে, এই যে এখান থেকে হচ্ছে আপনাকে মেলটা চেঞ্জ করতে হবে। এখানে যে মেলটা দিবেন আপনি ওইখানে ওইটাই শো করবে। আচ্ছা, আপনি হচ্ছে এখান থেকে উপরে যে লোগো আছে লোগোতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখেন সুইচ অ্যাকাউন্ট লেখা আছে, এই সুইচ অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ফোনের যে মেলগুলো আছে মেলগুলো শো শো হয়ে যাবে এখান থেকে। তো আমি হচ্ছে এই যে নিচের যে মেলটা আছে হ্যালো মাই, এটার জন্য এলিজেবল হয়েছি, তো আমি হচ্ছে এটা দিয়ে দেবো এখানে। এখন হচ্ছে আপনি কী করবেন, এখান থেকে এই যে সার্চ বার আছে সার্চ বারের উপর একটা ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক ক্লিক করার পরে হচ্ছে আপনি এখান থেকে লিখে সার্চ দিবেন টেলিগ্রাম। টেলিগ্রাম লেখার পরে এরকম আসবে, এরকম আসলে আপনি এখান থেকে হচ্ছে ইনস্টল লেখা থাকবে, ইনস্টল আছে, ইনস্টলের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এখান থেকে আবার ইনস্টল লেখা চলে আসবে, একটু ওয়েট করেন। আমার এটা অলরেডি হচ্ছে ইনস্টল করা আছে মেবি। আপনার এখানে এই যে দেখেন ইনস্টল লেখা চলে আসবে, এরকম ইনস্টল লেখা আসলে আপনি এটা হচ্ছে ইনস্টলের উপর ক্লিক করে দেবেন। তো আপনার যখন এটা ইনস্টল হয়ে যাবে তখন ফার্স্ট টাইম লেখা থাকবে ইনস্টল, দেন যখন আপনার ইনস্টল হয়ে যাবে তখন লেখা থাকবে ইনস্টল অন মোর ডিভাইস। তো এটা আমার অলরেডি ইনস্টল হয়ে গেছে। এখন হচ্ছে আমি আবার টেলিগ্রাম অ্যাপের মধ্যে চলে যাই। এখন হচ্ছে আমি আমার টেলিগ্রামে পুনরায় চলে আসলাম। আবার হচ্ছে এখান থেকে এই যে বাই স্টার আছে এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে এই যে মোর আছে এটাতে ক্লিক করব। এখন হচ্ছে আমি যেহেতু তিন ডলারের কুপনটা নিছি, আমি এই যে তিন ডলার তিন সেন্টে একশো পঞ্চাশটা স্টার আছে এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখন দেখেন আমার এখানে প্রাইসটা কীরকম শো করতেছে। আমার এখানে প্রাইস শো করতেছে তিন ডলার তিন সেন্টের জায়গায় শুধু তিন সেন্ট। আমি ওই যে তিন ডলারের কুপনটা পাইছি ওটা আমার এখানে হচ্ছে ওই যে অ্যাপের কুপনটা পাইছি ওটা হচ্ছে আমার এইখানে অ্যাপ্লাই হয়েছে। তাহলে এখান থেকে আমি তিন তিন ডলারের ডিসকাউন্ট পেতেছি, মাত্র তিন সেন্টে আমি হচ্ছে একশো পঞ্চাশটা স্টার পাইতেছি, যেটা আপনি চাইলে এখন ইনস্ট্যান্টলি আমার কাছে সেল করতে পারবেন, অথবা আপনি কিভাবে নিজে নিজে উইথড্রয়াল করবেন কোনো কাউরে এক টাকা পয়সা খরচ না করে, ওইটা হচ্ছে আমি কয়েকদিন পরে আবার একটা ভিডিও করে আপনাদেরকে জানাই দেবো। তো আমি এখন এটা সরাসরি পারচেস করে দেখাইতেছি। আবার হচ্ছে এখান থেকে এই যে বাই আছে, বাইতে ক্লিক করবো। ক্লিক করার পরে যেহেতু আমার এই যে যে ফোনটা দিয়ে করতেছি এটার মধ্যে ফিঙ্গারপ্রিন্ট নাই, সেক্ষেত্রে আমার এখান থেকে এটা মেলের পাসওয়ার্ডটা দিতে হবে। ওকে, তো এখানে হচ্ছে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে ভেরিফাই আছে, ভেরিফাই একটা ক্লিক করবো, দেখবেন এখন ইনস্ট্যান্ট আমার যে পারচেসটা আছে এটা তিন সেন্টে হয়ে যাবে। জাস্ট একটু ওয়েট করি। এখানে দেখেন আমার এটা কিন্তু পারচেসটা সাকসেসফুল হয়ে গেছে। তো আপনি হচ্ছে এইভাবে জাস্ট আপনার যে পারচেসটা আছে এটা সাকসেসফুল করে নেবেন, দেখবেন আপনার সাথে সাথে মেল চলে আসছে। হয়তোবা আমি এখান থেকে মেলও পেয়ে যাব। আমার এই ফোনের মধ্যে হচ্ছে আমার যে পোকপে কার্ডটা আছে এটা অ্যাড করা, তো কার্ড থেকে যেহেতু ফান্ড কাটবে, এখানে দেখেন অলরেডি চলে আসছে মেল। আমি যদি আপনাদেরকে দেখাই, এখান থেকে দেখেন পোকিপে থেকে চলে আসছে যে আমার এখান থেকে চার্জটা কত কাটছে এটা দেখাই। এখানে দেখেন এই যে ট্রানজ্যাকশন অ্যামাউন্ট হচ্ছে হইতেছে তিন সেন্ট মাত্র, আবার এখানে ব্যালেন্স আছে ষাট ডলারের উপরে। তাহলে আমি হচ্ছে তিন সেন্টে এখান থেকে হচ্ছে স্টারটা পেয়ে গেছি। এখন যদি আমি আপনাদেরকে আমার যে ফোনের ক্যামেরাটা আছে এটা দিয়ে দেখাই, এখান থেকে দেখেন আমার এখন এখানে একশো পঞ্চাশটা স্টার অ্যাভেলেবেল দেখা যাচ্ছে। তো আপনার এইভাবে যখন আপনি স্টারটা পারচেস করা হয়ে যাবে, দেন হচ্ছে আপনি আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসার পর যে পিন পোস্টটা আছে, পিন পোস্টের মধ্যে দেখতে পারবেন যে আমার পোস্ট দেওয়া আছে, রেট কত, কিভাবে কি কিনতেছি, এটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনি যদি ইনস্ট্যান্ট সেল করতে চান সেক্ষেত্রে হচ্ছে এখানে আমার সাথে যোগাযোগ করবেন। আর যদি আপনি নিজেরটা নিজে উইথড্রয়াল করতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনাকে এক হাজার মেক করতে হবে। এক হাজার আশা করি সবাই পারবেন, কারণ আশেপাশে একটু চেক করলে এরকম অনেক ইয়া চলে আসবে যে আপনি কিভাবে হচ্ছে মানে মেল অনেক পেয়ে যাবেন আপনারা এটা করার জন্য। তো এখানে হচ্ছে আপনি সেল করবেন কিভাবে, সেল করার জন্য আপনি আমি যখন আমার কাছে যদি সেল করেন এখানে চ্যানেলের যে কোনো একটা পোস্ট দিব, পোস্টের মধ্যে আপনি পাঠিয়ে দিবেন। আর যদি এই ভিডিওটা ভালো লাগে যে আসলে সত্যিকারে আমার আমার মানে মানে ভিডিওটা দেখার পর যদি আপনি ইনকাম করে থাকেন মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট, সেক্ষেত্রে আপনি চাইলে এখান থেকে আমাদের এখান থেকে স্টার রিয়াকশন দিতে পারেন। এখানে জাস্ট আপনি যদি রিয়াকশনের উপর ক্লিক করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে স্টার থাকলে এখানে চলে যাবে। দেখেন এই যে আমি একটা স্টার রিয়াকশন দিলাম, আমার একশো পঞ্চাশটা ছিল, এখন হচ্ছে একশো উনপঞ্চাশটাতে চলে আসবে। তো আপনার যদি খুশি হয়ে চান এই এখানে এরকম স্টার রিয়াকশন দিতে পারেন, অথবা যদি আমার কাছে সেলও করতে চান এখান থেকে আপনি যে পিন পোস্টটা আছে পিন পোস্টটা তে ক্লিক করলে এইভাবে দেখতে পারবেন, এখান থেকে এইভাবেও আপনি সেল করতে পারবেন। তো সেলটা এখন আমি কতদিন পর্যন্ত কিনবো আমি জানি না, বাট আপনারা নিজেরা কীভাবে উইথড্রয়াল করবেন এটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাই দিব।
আরেকটা কথা বলে নেই, আপনারা যারা হচ্ছে এখান থেকে ইয়াতে কাজ করবেন, মানে এটাতে পারচেস করবেন, পারচেস করার সময় অবশ্যই এই যে এখান থেকে এটাতে ক্লিক করার সময় যখন এখানে কার্ডটা অ্যাড করবেন, এখান থেকে পেমেন্ট মেথডে ক্লিক করবেন, এখানে যখন কার্ডটা অ্যাড করবেন তখন পাশাপাশি এই যে এখান থেকে ভেরিফিকেশন মেথড যেটা আছে এটাতে ক্লিক করে বায়োমেট্রিক যেটা আছে এটা অন করে নেবেন। এটা অন করলে হবে কি আপনার ফিঙ্গারপ্রিন্ট দিলে সহজে এটা হয়ে যাবে। তো আপনার যখন এটা মানে কার্ডটা অ্যাড করে পারচেস করে নেবেন, মনে করেন আপনি আরেকজনের ফোনের মধ্যে কার্ড অ্যাড করে পারচেস করলেন, তো এখন তো সে চাইলে যে কোনো সময় আপনার যেই কার্ডটা আছে এটা থেকে পেমেন্ট করে দিতে পারবে। তো এটা আপনার বন্ধ করার জন্য করবেন কি, এখান থেকে পেমেন্ট মেথড আছে, আবার এই পেমেন্ট মেথডের উপর ক্লিক করবেন।
ক্লিক করার পর এখান থেকে আপনার যে ভিসা কার্ডটা আছে এটা শো করবে। আপনি হচ্ছে এখান থেকে এই যে মোর পেমেন্ট সেটিংস আছে এটাতে একটা ক্লিক করবেন, আপনাকে ক্রোমে নিয়ে যাবে। ক্রোমে আনার পরে হচ্ছে আপনার এইভাবে এখানে আপনার মেলটা শো করবে। আপনি এই এখান থেকে মেলটা চেঞ্জ করবেন, যেই মেলের মধ্যে আপনি কার্ডটা অ্যাড করছেন ওইটা চেঞ্জ করার পরে হচ্ছে আপনি এখান থেকে এই যে থ্রি ডট আছে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে পেমেন্ট মেথড আছে, এটাতে সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পর এখানে আপনার কার্ডটা শো করবে। জাস্ট এরকমভাবে রিমুভে ক্লিক করবেন। যেহেতু এটা আমার ব্যাংক অ্যাকাউন্ট অন্য একটা কাজে অ্যাড করছি সেক্ষেত্রে এটা রিমুভ করতে পারতেছি না। আপনি হচ্ছে রিমুভে ক্লিক করে এটা রিমুভ করে দেবেন। সেই ক্ষেত্রে যার মেল মানে যার মেলে অ্যাড করছেন সে চাইলেও আপনার যেই অ্যাকাউন্ট আছে অ্যাকাউন্ট থেকে ফান্ড সে নিতে পারবে না। তো এইভাবে হচ্ছে আপনি Telegram star পারচেস করতে পারবেন। আনলিমিটেড যত মেল আছে সবগুলো দিয়ে ট্রাই করেন এবং কীভাবে নিজেরটা নিজে উইথড্রল করবেন এটা দেখা দেবো। আর যদি অবশ্যই ভিডিও দেখে আপনার উপকার হয়ে থাকে, যদি আজ সত্যিকারে উপকৃত হয়ে থাকেন, সেক্ষেত্রে কিছু স্টার চাইলে আপনি আমাদের যে পোস্টগুলো আছে এগুলোতে রিয়্যাক্ট করতে পারেন গিফট হিসাবে। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল, ধন্যবাদ সবাইকে।